Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Moni's Blog. আপনাদের রিকোয়েস্টে আজকে আমি নিয়ে হাজির হয়েছি বসুন্ধরা প্যান্ট ডায়াপারের হান্ড্রেড পারসেন্ট অনেস্ট রিভিউ নিয়ে। আগেই বলে নিচ্ছি, আমি কোনো ব্র্যান্ড প্রমোটার নই। আমি আমার নিজের বাচ্চার উপর এই ডায়াপারগুলো ব্যবহার করে তারপর আপনাদেরকে অনেস্ট রিভিউ প্রদান করে থাকি। আজকের এই ভিডিওতে বসুন্ধরা ডায়াপেন্টের ভালো দিক, খারাপ দিকগুলো তুলে ধরব, এর মূল্য কত এবং আমার বাচ্চার ব্যবহার করা ডায়াপার সহ আপনাদেরকে সরাসরি প্রুফ দেখিয়ে দিব। আসলে এই ডায়াপারটি কি আপনাদের বাচ্চাদের জন্য নিরাপদ কিনা তা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
বসুন্ধরা ডায়াপ্যান্ট রিকমেন্ড করে এটি অধিক শোষণ ক্ষমতা সম্পন্ন, সহজে পরিধানযোগ্য। ডায়াপারটি নরম তুলতুলে এবং আরামদায়ক। তো আসলে তাদের কথায় এবং কাজে মিল আছে কিনা সেটাই আমি আপনাদেরকে সরাসরি
আমার বেবির ব্যবহার করা ডায়াপারটি
প্রমাণ করে দেখিয়ে দিব। আপনাদের যাদের বেবির ওজন সাত থেকে বারো কেজির মধ্যে, তারা মিডিয়াম সাইজের এই ডায়াপারটি ব্যবহার করতে পারেন। বাজারে ওজন বেঁধে বাচ্চাদের বিভিন্ন সাইজের ডায়াপার পাওয়া যায়। বসুন্ধরা ডায়াপ্যান্টগুলো এস, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল সাইজের এই ডায়াপারগুলো বাজারজাতকরণ করেছে। প্যাকেটের গায়ে এর ব্যবহার বিধি সুন্দরভাবে দেওয়া রয়েছে। ভিডিওটি দেখতে থাকুন এবং আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, আপনারা যদি আমার মনিস ব্লগ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার মনিস ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটি অন করে দেবেন, যাতে করে সকল ধরনের গুরুত্বপূর্ণ তথ্য এবং রেসিপি অতি সহজেই সবার প্রথমে পেতে পারেন।
বসুন্ধরা ডায়াপেন্টের সাইড টেপগুলো ফ্লেক্সিবল রয়েছে, কিন্তু উপরের দিকটা আমার কাছে খসখসে মনে হয়েছে। এই ডায়াপারটির সবথেকে খারাপ দিক হলো এর মধ্যে কোনো রকম ইউরিন ইন্ডিকেটর দেওয়া নেই,
যার ফলে কিন্তু বুঝতে সমস্যা হয় ইউরিন দিয়ে ডায়াপারটি ফুল হয়ে গিয়েছে কিনা। তবে এই প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু অন্যান্য ডায়াপারগুলোতে ইউরিন ইন্ডিকেটর দেওয়া থাকে, যার ফলে কিন্তু সহজেই শনাক্ত করা যায় ডায়াপারটি ইউরিন দিয়ে ফুল হয়ে গিয়েছে কিনা।
এই ডায়াপারটির মূল্য অনেকেই জানতে চেয়েছেন। এর প্যাকেটজাত মূল্য হচ্ছে আটশত নব্বই টাকা। তবে দোকান বেঁধে এটি বিভিন্ন দামে বিক্রি করা হয়ে থাকে। আমি এই প্যান্ট ডায়াপারটি ক্রয় করেছি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। কোনো কোনো দোকানে এগুলো সাতশো টাকাও রাখে, আবার কেউ কেউ ছয়শো চল্লিশ টাকাও রাখে। তো আপনারা দামাদামি করে এটি কমিয়ে বাড়িয়ে ক্রয় করবেন। এবার চলুন আপনাদের পরীক্ষা করে দেখিয়ে দেই এই ডায়াপারটি স্যাঁতসেঁতে এবং ভিজা ভাব থাকে কিনা।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে আমার বেবির ব্যবহার করা একটি ডায়াপার। এখন একটি টিস্যুর সাহায্যে আপনাদের দেখিয়ে দেব এটা ব্যবহারের পর ড্রাই থাকে নাকি স্যাঁতসেঁতে ভেজা ভাব থেকে যায়।
আমি এই ডায়াপারটি বেবিকে দুই ঘন্টা ব্যবহারের পর চেক করে দেখলাম কেমন স্যাঁতসেঁতে এবং ভেজা ভাব থেকে যায়। তো আপনারা হয়তো এটা বিশ্বাস করবেন না, তাই আমি একটি টিস্যু দিয়ে আপনাদের পরীক্ষা করে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি শুকনো টিস্যু। এই টিস্যু দিয়ে আমি আলতোভাবে একটু চাপ দেওয়ার পরেই কিন্তু দেখেন টিস্যুটি ভিজে যাচ্ছে। তার মানে আপনারা বুঝতেই পারছেন এটি কিন্তু ভেজা ভাব থেকে যায়, যা ব্যবহারের ফলে কিন্তু আপনাদের বেবিদের যে কোনো রকম ঠান্ডা থেকে নিউমোনিয়া হয়ে যেতে পারে এবং এটি ব্যবহারের ফলে কিন্তু আপনার বেবির র্যাশ ওঠারও সম্ভাবনা রয়েছে। তাই ক্রয় করার পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন।
এবার চলুন আপনাদেরকে বলি এই ডায়াপারটি ভালো কি খারাপ, আপনারা আপনাদের শিশুদের জন্য এই ডায়াপারটি ক্রয় করবেন কি করবেন না। পার্সোনালি আমি দ্বিতীয়বার এই ডায়াপারটি কখনো আমার বেবির জন্য ক্রয় করব না, কারণ এটি ব্যবহার করার পর আমার বেবির র্যাশ উঠে গিয়েছিল। এরকম প্রাইস রেঞ্জে আমি অ্যাভনি, টুইঙ্কেল, হ্যাপি নেপি এই ডায়াপারগুলো ব্যবহার করে কিন্তু আমার বেবির কোনো রকম র্যাশ ওঠেনি, কিন্তু এই বসুন্ধরা প্যান্ট ডায়াপারটি ব্যবহার করার ফলে আমার বেবির পটি করার জায়গাগুলো ফেটে ফেটে ঘা হয়ে গিয়েছিল এবং র্যাশ উঠেছিল।
আমি তো আপনাদের হান্ড্রেড পারসেন্ট অনেস্ট রিভিউ দিয়ে দিলাম, এখন আপনারাই
সিদ্ধান্ত নেবেন ডায়াপারটি ক্রয় করবেন কি করবেন না।
আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আমার আজকের এই ভিডিওটি কীরকম লেগেছে, এবং কোনো রকম ডায়াপারের যদি রিভিউ পেতে চান তাহলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিন। আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।